আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম kaporbd থেকে। দেখিয়ে দিব চমৎকার কিছু ফ্লোরাল প্রিন্টের স্টাইলিশ লং গাউনগুলো, থ্রি লেয়ারের ভিউয়ার্স। চমৎকার চারটা পাঁচটা প্রিন্ট আছে, এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনাদের পছন্দের সব kaporbd থেকে। অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। খুব সুন্দর এই প্রিন্টটা দিয়েই প্রথমে শুরু করব। এগুলো হচ্ছে একদম অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে, ডাবল জর্জেট ফেব্রিক্সের মধ্যে আছে। এত সফট একটা ফেব্রিক্স দেখেন জাস্ট মাশাআল্লাহ। আর প্রিন্টটা দেখেন খুব সুন্দর। এগুলা আপনার ট্যুরে গেলে পরে যাওয়ার মতো কালেকশন, খুবই সুন্দর একটা কালেকশন। টপ টু বটম প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, হোয়াইটের মধ্যে, ভিতরে ইনার করা আছে। এটা হচ্ছে সামনে শো বাটন করা আছে খুব সুন্দর করে। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, স্লিভস ফুল স্লিভস হবে। আর হচ্ছে এখানে এলাস্টিক দেওয়া আছে, দেখেন কি সুন্দর করে এলাস্টিক দেওয়া আছে। কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। এটা সাইজটা বলে দিচ্ছি, সাইজ হবে free size, maximum forty four করতে পারবেন। লম্বা আছে বাউন্ন থেকে চুয়ান্নর মধ্যে। লেয়ার হবে তিনটা, খুব সুন্দর, একটু টান দেন। লেয়ার হবে তিনটা, অনেক গের হবে। দেখেন কি সুন্দর একটা স্টাইলিস্ট ট্রেন্ডি গাউন পাচ্ছেন ভিউয়ার্স, একদমই একদমই রিজনেবল প্রাইসে। ব্যাকপার্টটা একটু দেখেন, একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন একটা লাইক দিয়ে। খুব সুন্দর back part front part same print হবে। লেয়ারগুলো দেখেন কি সুন্দর করে কুচি করা আছে। এবার অন্য অন্য প্রিন্টগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে হবে। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা দেখেন কত সুন্দর একটা কালার মাশাআল্লাহ, যেমন কালার তেমন প্রিন্ট। দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কালার অ্যান্ড প্রিন্টগুলি, প্রত্যেকটা সেম ডিজাইন সেম ফেব্রিক, শুধুমাত্র কালারটা চেঞ্জ থাকছে। লং বাউন্ন থেকে চুয়ান্নর মধ্যে হবে, বডি হবে free size forty four, maximum চুয়াল্লিশ, একদম ছয়ত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত করতে পারবেন। প্রাইস থাকবে একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এগুলো হাজার পঞ্চাশ টাকার গাউন ভিউয়ার্স। এবার হচ্ছে এটা দেখাই, দেখেন হোয়াইটের মধ্যে ওয়াও, এই প্রিন্টটা মাশাআল্লাহ এত সুন্দর। হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা পিচ টাইপের কালার ফ্লাওয়ার প্রিন্টটা দেখেন, অস্থির একটা কালেকশন ভিউয়ার্স, মিস করা যাবে না। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন এই হচ্ছে নেকটা, একই ডিজাইন, শুধু কালার প্রিন্টগুলো চেঞ্জ, প্রত্যেকটা কালার আর কাপড়গুলো এত সফট, হাতে পেলে ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন ভিউয়ার্স, মিস করবেন না। ঘের দেখেন অনেক বেশি ঘের দেওয়া আছে। প্রাইস অনলি আটশো পঞ্চাশ টাকা। পরবর্তী এটার আরও একটা সুন্দর কালার আছে, হোয়াইটের মধ্যে স্কাই কালার ফুল, দেখেন এত সুন্দর স্কাই ব্লু কালারের ফ্লাওয়ারটা দেখেন। আর কাপড়গুলো একদমই সফট, ইনশাল্লাহ হাতে পেলে খুশি হয়ে যাবেন। এত সুন্দর কালেকশন এত কম প্রাইসে, মাত্র আটশো পঞ্চাশ টাকা থাকছে এই সুন্দর ফ্লোরাল প্রিন্টের স্টাইলিস্ট গাউনটা। এবার পরবর্তী কালার প্রিন্টে চলে যাবো। এটার মধ্যে আরেকটা আছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন ব্ল্যাকটা, দেখেন ব্ল্যাকটা কিন্তু অনেক বেশি সুন্দর। একই ডিজাইন ছিল, শুধুমাত্র কালার প্রিন্টগুলো চেঞ্জ ছিল। পাচ্ছেন kaporbd থেকে ভিউয়ার্স। এটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর কালার ব্ল্যাকের মধ্যে, ওয়াও এত সুন্দর কালারফুল। জাস্ট ফ্লাওয়ারটা দেখেন, অস্থির একটা কালেকশন ভিউয়ার্স, একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে হবে। প্রাইস আটশো পঞ্চাশ পাচ্ছেন kaporbd থেকে। অল ওভার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। যারা আমাদের শপে আসবেন, আমরা আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি আপনাদেরকে। শপটা হচ্ছে kaporbd নামে আছে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number seventy seven. আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে হবে।